আসসালামু আলাইকুম। আমাদের যে গেটের কার্যক্রম চলছে, যেগুলা গ্রিল বানানোর ছিল, বানানো যে পা লাগানোর বাকি ছিল, এগুলা শেষ হয়ে যাচ্ছে। এখানেও কাজ মাইপা জুতা যে বিল আসে বিল দিতে হবে। তাছাড়া এইদিকে গেট হবে, এই ফ্লোর ঢালাই হবে, সমস্ত জায়গায় টাকা লাগবে। টাকা ছাড়া কোনো কার্যক্রমই সঠিকভাবে চালানো যাবে না। বিশেষভাবে আমি অনুরোধ করতেছি, আপনারা যারা এখনও টাকা পে করেন নাই, কাজ কার্যক্রম চলমানের সুবিধার্থে আপনারা পনেরোতম কাজের যারা এখনও অনেক বেশি বেশি বাকি রাখছেন, ষোলোতম কাজের ডেট শেষ হয়ে গেছে তবুও টাকা দেন নাই, দয়া করে এই সপ্তাহের ভিতরে আপনারা টাকার ব্যবস্থা করেন। না হলে সভা ডেকে একটা পালান্টি অথবা যে কোনো একটা বিপজ্জনক সিদ্ধান্ত নেওয়া হবে। কারণ হলো কারো একার জন্যে পুরা কাজ থেমে যাক এরকম কিন্তু কারো কাম্য না। আমার কথাগুলি মনোযোগ দিয়া শোনেন, তারপরে বুঝতে পারবেন যে টাকার কত দরকার। নির্বাচনের আগে যদি এই ভবন দখলে নিতে হয়, কোম্পানিরে আউট করতে হবে। কোম্পানির সাথে কাশেম স্যার কথা বলছে, ওরা কোম্পানি বিদায় করতে গেলে পনেরো লাখ চাইছে। আপনারা বসা টসা যেটা করবেন সেই অনুযায়ী এটার একটা সিদ্ধান্ত নেবেন। কোম্পানি বিদায় করতে সেখানে পনেরো লাখ টাকার একটা খরচ চাইছে, এখন কত দিয়া পারবেন কি করবেন সেই বিষয়টা আপনাদের আলোচনার উপর নির্ভর করবে। দ্বিতীয় কাজ আসবে আপনার বেলকো কোম্পানি উনিশ লাখ টাকার একটা চুক্তি আছে। ওই চুক্তির কত পার্সেন্ট কাজ করলে কত টাকা দিতে হবে, ওরা কিন্তু অলরেডি টাকা চেয়ে বসছে। এখন পাঁচ লাখ দেওয়া হয়েছিল, দ্বিতীয় কিস্তি কত টাকা বনে সেই টাকাটা দিতে হবে। তৃতীয়ত এই যে আপনার হাবিব মিয়ার কাজ চলমান, এখানে সিমেন্ট লাগে, মিস্ত্রি খরচ লাগে, তারপরে আপনার গে সাইড ওয়ালগুলোও যদি কাজ করতে যাই ওখানে অতিরিক্ত জনবল নিয়োগ করতে হবে। এর সাথে আছে হলো সিপিভিসি পাইপ লাগাইতে হবে, প্রায় পাঁচ লাখ টাকার মতো হয়তো এটার একটা বিল আসবে। পনেরো পাঁচ বিশ, তারপরে কোম্পানির এই যে হাবিব মিয়ার কার্যক্রম চলায় রাখতে মিনিমাম পাঁচ লাখ টাকা হাতে রাখতে হবে, পঁচিশ। তারপরে আপনার থাইয়ের কাজ, থাই যদি ধরেন সেখানেও একটা অ্যামাউন্ট আসবে। আপনার পেইন্টিং এগুলো না হয় পরে ধরলেন, কিন্তু কাজ চলমান যেগুলি অ্যাট এ টাইম আপনার নামাইতে গেলে টাকার কোনো বিকল্প নাই। আপনার এই মুহূর্তে আমার যে পরিমাণ ব্যালেন্সে আছে সেটা দিয়ে এতগুলি কাজ এক এক অ্যাট এ টাইমে কাভার করা সম্ভব না। কি তখনই সম্ভব যখন আপনাদের কাছে যে পরিমাণ টাকা বকেয়া আছে সেই টাকাটা আপনি যদি সঠিকভাবে সঠিক সময়ে পে করেন। তাছাড়া এই কাজ মুখ থুবড়া পড়বে। এত দিন চলে আসা পাঁচ বছরের।